আচ্ছা খেয়াল করো, আজ আমরা এ প্লাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার, এই যে সূত্র দুইটা, এ প্লাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ারের সূত্র, এটা কিভাবে আমরা অন্য সূত্রে প্রয়োগ করতে পারি। অর্থাৎ এ প্লাস বি এর হোল স্কোয়ারের তিন ধরনের প্যাটার্ন আছে। কয় ধরনের? তিন ধরনের প্যাটার্ন আছে। আবার এ মাইনাস বি এর হোল স্কোয়ারও তিন ধরনের প্যাটার্ন আছে, মান নির্ণয়ের আছে, উৎপাদকের আছে, আর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে, এটার আছে। তো এটা কিভাবে square plus two A B plus B square এটা হলো, এই সূত্রটা কিভাবে হলো এ প্লাস বি এর হোল স্কোয়ার দিয়ে, এটা আমরা দেখবো আগে, ঠিক আছে? এটা কিভাবে হলো দেখতে গেলে আগে জানতে হবে কি, যে আমরা জানি সাধারণত, খেয়াল করবা, এক্স এর হোল স্কোয়ার, এখানে এক্স এর হোল স্কোয়ার অর্থ কি, যদি আমরা এক্সটা ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ার দেই, তাই এখানে কি বোঝায়? এখানে বোঝাচ্ছে কি এক্সটা কয়বার গুণ হচ্ছে? দুইবার, অর্থাৎ এক্স এর সাথে ওই এক্সটা আবার গুণ হচ্ছে, তাহলে গুণ এক্স এর সাথে এক্সটা গুণ হলে কি হচ্ছে? এক্স স্কোয়ার হচ্ছে। কি হচ্ছে? এক্স স্কোয়ার হচ্ছে। শুধুমাত্র এইটুকু যদি আমরা একটু খেয়াল করি যে যে সংখ্যার পাওয়ারে স্কোয়ার থাকবে, যে সংখ্যার পাওয়ারে যে সংখ্যার পাওয়ারে কি থাকবে? স্কোয়ার থাকবে। স্কোয়ার মানে কি দুই, স্কোয়ার মানে কি দুই, অর্থাৎ দুইটা, কয়টা? দুইটা। অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যার সাথে ওই সংখ্যা গুণ হবে, ঠিক আছে? তাহলে গুণ করলে আমরা এ স্কোয়ারটা পাবো, অর্থাৎ এক্স স্কোয়ার, ঠিক আছে? ঠিক অনুরূপ ভাবে এটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে এই অনুরূপ ভাবে এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে কি, এ প্লাস বির সাথে এ প্লাস বি কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। তাহলে A plus B into A plus B, আমরা এটা লিখতে পারবো না? এটা লিখতে পারি তো? এই সূত্রটা কিসে আছে? উৎপাদকে বিশ্লেষণ করো। যখন উৎপাদক কোষ্ঠে বলে তখন আমরা এই সূত্রটাও প্রয়োগ করতে পারি বা প্রয়োগ করে থাকি। কথা বুঝতে পেরেছো? অথবা আমাদের যদি বলা হয় গসাগু লসাগু করো, তখন আমরা যদি গসাগু বা লসাগুতে কোনো রাশি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার থাকে, তাহলে আমরা এটাকে ভেঙে এভাবে লিখি X plus Y into X plus Y, এভাবে লিখি। বুঝতে পেরেছো? কি বুঝতে পেরেছো কিনা? ঠিক তদ্রূপ ভাবে আমরা এখানে লিখতে পারি কি এ প্লাস বি হোল স্কোয়ার সমান A plus B into A plus B. এবার খেয়াল করো খুব সহজে, এবার এই দুইটা যদি আমরা পাশাপাশি গুণ করি তাহলে কিন্তু আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় সূত্রটা বাইরে হবে। এই দুইটা যদি আমরা একটা আরেকটার সাথে কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে square plus two A B plus B square এটা আসবে। এইটুকু আমাদের খেয়াল রাখতে হবে। দেখো কিভাবে আসছে, এই এ দ্বারা আমরা এ প্লাস বি কে একবার গুণ করবো, A into A plus B, আর এই প্লাস বি দ্বারা প্লাস বি দ্বারা আমরা এ প্লাস বি কে আরেকবার গুণ করব।
ঠিক আছে? এখন এই এ দ্বারা যদি আমরা এ কে গুণ করি, এখানে কি হয়? স্কোয়ার হয়। কি হয়? স্কোয়ার। আর প্লাস বি আর এখানে এ, তাহলে এ প্লাস এ আর এখানে হচ্ছে বি, এই দুইটা গুণ করলে কি হবে? প্লাসে প্লাসে প্লাস এ বি, এখানে এই বি দ্বারা এর সাথে গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে plus A B plus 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 B square. বুঝতে পারছো কিভাবে গুণটা করতে হবে? এখন দেখো স্কোয়ার আর এই দুইটা এক একই একই না? এটাও এ বি এটাও এ বি, দুইটার পূর্বে কি আছে? প্লাস আছে। তাহলে প্লাসে প্লাসে কি হয়? যোগ, অর্থাৎ প্লাস হয়, তাহলে যোগ করতে বলছে, তাহলে A B R A B যোগ করলে টু এ বি হয়, প্লাস বি স্কোয়ার। তাহলে কি হলো বুঝতে পেরেছো? তাহলে কি হলো যে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A plus B into A plus B, এটা উৎপাদক বিশ্লেষণ করার জন্য এটা প্রয়োগ করে থাকি অথবা গসাগু লসাগু করতে গেলে, ঠিক আছে? এবার ওই দুইটা যদি আমরা পাশাপাশি কি করি, গুণ করি, তাহলে আমরা square plus two A B plus B square এই সূত্রটা পেয়ে যাই। এখন কিন্তু আর মুখস্থ করা লাগবে না, লাগবে না, একটু বুঝতে পারলে মুখস্থ করা লাগবে না। এবার খেয়াল করো তো, তাহলে আমরা এই দুইটা পালাম, কয়টা? দুইটা। আরেকটা বাকি আছে, কি কি সেটা? এ প্লাস বি এর হোল স্কোয়ারের আমরা একটা সূত্র মুখস্থ করি মান নির্ণয় করার জন্য। কি করার জন্য? মান নির্ণয়। সেই সূত্রটা কি? এ প্লাস বি এর হোল স্কোয়ার আমরা মুখস্থ জানি, এ মাইনাস বি এর whole square plus four A B, এটা আমরা মুখস্থ জানি, মুখস্থ করে থাকি, তাই না? তো এটা মুখস্থ না করে আমরা যদি এর মাধ্যমে বাইর করি কিভাবে, এটা কিন্তু এ প্লাস বি এর হোল স্কোয়ারটা সমানের বাম সাইডে রয়ে গেছে, আছে না? তাহলে আমরা যদি এটা এভাবে দেই, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান square plus two A B plus B square, এটা দিয়ে এবার খেয়াল করো, বা এ প্লাস বি এর হোল স্কোয়ার আমরা যদি প্লাস টু এ বিটা সমানের এই সাইড নিয়ে আসি তাহলে কি হয়? মাইনাস টু এ বি হয়, তাই না? তাহলে আমরা ওখানে কি বাইর করতে হবে আমাদের? ফোর এ বি। কি বাইর করতে হবে? Four A B. তাহলে এখানে আমরা মাইনাস টু এ বি হলো সমান স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখানে আরেকটা জিনিস দেখো, আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, আছে না? এটাও কিন্তু বাইর হলো। স্কোয়ার প্লাস বি স্কোয়ার কয়টা সূত্র আছে? স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমরা সূত্র মুখস্থ করি এ প্লাস বি এর whole square minus two A B, আরেকটা আছে কি এ মাইনাস বি এর whole square plus two A B. আমরা সাধারণত এই দুইটা সূত্র এই প্যাটার্ন অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বলে জানি, জানি না? সেটাও কিন্তু দেখো এর মাধ্যমে।